এক গভীর জঙ্গলে এক বুদ্ধিমান কাক সুখে শান্তিতে বসবাস করত। এইরকম এক গ্রীষ্মের সময় কাকটা উড়তে উড়তে অনেক দূরে চলে এসেছিল। প্রখর রৌদ্রের তাপে উড়তে উড়তে তার খুব জল তেষ্টাও পেয়েছিল।
ওহো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি অনেক দূরে চলে এসেছি, খুব জল তেষ্টাও পেয়েছে। এখানে তো কোথাও জল দেখতে পাচ্ছি না। ওই তো দূরে একটা বালি দেখা যাচ্ছে, ওখানে গিয়েই দেখি যদি একটু জলের ব্যবস্থা হয়। ওই তো একটা কলসি দেখা যাচ্ছে, ওই কলসিতে জল থাকতে পারে।
No!
কলসিতে তো জল একবারে কলসির তলায়। এবার কি করব? আইডিয়া! দেখি যদি এইভাবে একটা একটা করে পাথর কলসিতে ফেলে একটু জলের ব্যবস্থা করতে পারি।
এইভাবে কাকটা তার বুদ্ধির জোরে কলসিতে একটা একটা করে পাথর ফেলে সেই কলসির জল উপরে নিয়ে এলো এবং সে তার তেষ্টা নিবারণ করলো। আমরা এই গল্প থেকে এটাই শিখতে পারি, বুদ্ধি থাকলে উপায় হয়।